আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে এমন কিছু প্রোডাক্ট দেখাবো যা আপনারা সব সময় ব্যবহার করে থাকেন এবং এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি যে কোনো রেস্টুরেন্ট উদ্বোধন করতে পারেন পারেন আপনি ছোট এবং বড় বিজনেস করতে পারেন, সেই বিজনেস থেকে ভালো প্রফিট আয় করতে পারবেন। আমি আজকে এরকম একটা জায়গায় আপনাদেরকে পরিচিত করে দেব যে জায়গায় সবচাইতে কম দামে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এটা কোনো শোরুম নয়, এটি একটি পাইকারি বাজার। এখানে যেরকম লোকাল প্রোডাক্ট পাবেন, এরকম ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। এটি একটি সুনামধন্য পাইকারি বাজার। বাংলাদেশের প্রত্যেকটা মার্কেট, শোরুম, দোকান, সব জায়গার দোকানি ভাইয়ারা এসে এই বাজার থেকে বিভিন্ন রকমের প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যায়। এখানে পাইকারি ও খুচরা উভয়ই আপনি ক্রয় করতে পারবেন। এক পিস নিলে যে টাকা, এক হাজার পিস নিলে সেই টাকা। এখানে এ টু জেড সিরামিক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একটা বাজারে পাবেন, একদম কোথাও যেতে হবে না। এখানে বিভিন্ন ধরনের মানুষ এসে বিভিন্ন প্রোডাক্ট কিনে নিয়ে যায়। এখানে যেরকম বাসাবাড়ির আপুরা ভাইয়ারা প্রোডাক্ট ক্রয় করে, এরকম আমার যে যে ভাইয়ারা বিজনেস করে এবং রেস্টুরেন্টের জন্য সেই ভাইয়াগুলো এসে এই বাজার থেকে প্রোডাক্টগুলো ক্রয় করে। দেখেন কত সুন্দর, আকর্ষণীয়, এগুলো সব ব্র্যান্ড। আপনি এখানে এই দোকানটার ভিতরে এমন কোনো প্রোডাক্ট নাই যে পাবেন না। আলহামদুলিল্লাহ, যেটাই দেখবেন আপনার নজর কেড়ে যাবে, আপনার চোখ জুড়িয়ে যাবে। সব আছে, সব এ টু জেড, একটার থেকে একটা সুন্দর, কোনোটার চাইতেও কোনটা অসুন্দর নয়। আলহামদুলিল্লাহ। দেখেন, আমি পুরা বাজারটা আপনাদের সাথে শেয়ার করি না, আমি জাস্ট একটা দোকানের মধ্যে ঢুকেছি। আমি সেই দোকানটা দোকান দোকানটা থেকে আমি পুরা ভিডিওটা করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে, সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি অন করে দিবেন। ডেসক্রিপশন বক্সে আমি পুরো অ্যাড্রেসটা দিয়ে দিব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।